আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে শিখাবো হরফের ১১টি নিয়ম। এতদিন আমরা শিখছি আলিফ বে তে সে, এভাবে এভাবে আলিফ বাতা পড়া যাবে না। শুধুমাত্র কোরআনুল কারীমের ২৯টি হরফের ভিতরেই ১১টা নিয়ম আছে। এই ১১টি নিয়ম শিখতে পারলে কোরআনুল কারীমের অর্ধেক শেখা হয়ে যাবে। সবাই খেয়াল করুন, এখানে ১১টা নিয়ম সংক্ষেপে একটু বলে এরপরে আমি পাট পাট করে বুঝিয়ে দিব ১১টা নিয়ম কি কি। হরফের ১১টি নিয়ম ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১। এই ১১টি নিয়ম সংক্ষেপে একটু আলোচনা করে এরপরে আমি বিস্তারিত বুঝাবো ইনশাআল্লাহ। শুধুমাত্র কোরআনুল কারীমের হরফেরই ১১টি নিয়ম। আসুন আমরা একটু ধারণা নেই। ১ নম্বর হরফ আলিফ থেকে ইয়া পর্যন্ত চেনা এবং সঠিক উচ্চারণ। নাম্বার ২ নক্তা ছাড়া ১৪টি হরফ চেনা। নাম্বার ৩ নক্তাওয়ালা ১৫টি হরফ চেনা এবং শেখা। নাম্বার ৪ istilah বা মোটা হরফ চেনা। নাম্বার ৫ বানান করলে দুই হরফ টানা যায় না, আলিফ এবং হামজা। এই আলিফ এবং হামজা বানান করলে টানা যায় না, তা জানা শেখা। নাম্বার ৬ বানান করলে এক আলিফ টান হবে ১২টি হরফ, যেমন বা আলিফ জবর বা এক আলিফ টান, এরকম টান হবে ১২টি হরফ। নাম্বার ৭ বানান করলে ৪ আলিফ টান হবে ১৫টি হরফ, যেমন এই সিনজের সি, এই সিমেল বি এর সাথে সি নুন দিপেশ নুন, সি নুন, এই সিন হরফটা ৪ আলিফ পরিমাণ টানতে হবে। এরকম ৪ আলিফ টেনে পড়ার হরফ আছে ১৫টি। এই ১৫টি হরফ কীভাবে ৪ আলিফ টেনে পড়তে হয় তা শেখা। নাম্বার ৮ হামজা জবর আ, লামজের লি, লিমেল বে ফায়রাতে লিপ, আলিফ কোনো টানা হবে না। আলিফ এবং হামজা দুইটা হরফ টানা যায় না। এরপরে দেখুন মুরাক্কাফ, অর্থাৎ যেসব হরফ মিলবে, এক হরফ অন্য হরফের সাথে মিলবে, এরকম ২২টি হরফ আছে যা শব্দের শুরুতে থাকলে, শব্দের মাঝখানে থাকলে, শব্দের শেষে থাকলে সবসময় মিলবে বা মুরাক্কাব হবে। অর্থাৎ ২২ হরফ কী কী যা সবসময় মিলবে, শব্দের শুরুতে থাকলে, মাঝে থাকলে, শেষে থাকলে। এখানে আছে ফা আলিফ জবর ফা, আলিফ বাম পাশে মুরাক্কাব হয়েছে, অর্থাৎ শব্দের শেষে মুরাক্কাব হয়েছে, মিলছে। এই আলিফ কখনো শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে মিলবে না, শব্দের শেষে থাকলে মিলবে। সবাই খেয়াল করুন। এরকম হরফ আছে ৬টি। ৬টি হরফে মুরাক্কাব হবে শব্দের শেষে, শব্দের মাঝখানে, শব্দের শুরুতে মুরাক্কাব হবে না বা মিলবে না। এরপরে আছে হামজা হরফ। হ্যাঁ, হামজা হরফ কখনো মুরাক্কাব হয় না। হামজা ইয়ার উপরে, ওয়ার উপরে এরকম হামজা থাকে, কিন্তু হামজা কখনো মুরাক্কাব হবে না। শব্দের শুরুতে হোক, মাঝখানে হোক, শেষে হোক, সব সময় এই মুরাক্কাব হবে না। কোনো সময় এই হামজা হরফটা মুরাক্কাব হবে না, অর্থাৎ মিলবে না। আশা করি বুঝতে পারছেন। এই ১১টা নিয়ম আজকে ক্লাস আমরা এখন বিস্তারিত শিখব। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে হরফের এই ১১টি নিয়ম শিখে কোরআনুল কারীমের অর্ধেক শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। ১ নম্বর হলো মূল হরফ ২৯টি শিক্ষা, আলিফ থেকে ইয়া পর্যন্ত। আসুন আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত সবগুলো হরফ সঠিক উচ্চারণ শিখি।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া। আশা করি বুঝতে পারছেন আরবি হরফগুলো কীভাবে উচ্চারণ করতে হবে এবং দেখে চিনে রাখবেন, আপনারা বারবার প্র্যাকটিস করবেন। 2 নম্বর নিয়ম, নক্তা ছাড়া 14টি হরফ চেনা। আমরা কিন্তু শিখতেছি হরফেরই 11টা নিয়ম। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং মনোযোগ দিয়ে ক্লাস করুন এবং বারবার প্র্যাকটিস করতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। 2 নম্বর নিয়ম, নক্তা ছাড়া 14টি হরফ চেনা। আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হামজা। অর্থাৎ হরফের উচ্চারণের নিয়ম মতো যদি শিখাইতে যাই তাহলে অনেক সময় লাগবে। একটা হরফেও উপরে নিচে কোনো নক্তা নাই। এই নক্তা ছাড়া হরফ 14টি। সবাই দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এই 14টি হরফ নক্তা ছাড়া। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং মুখস্থ করে নেবেন। এই 14টি হরফে উপরে নিচে কোনো নক্তা নেই। নাম্বার 3, নক্তা সহ হরফ আছে 15টি। সবাই খেয়াল করুন, 15টি হরফ আছে নক্তা সহ। বা, তা, সা, জিম, খ, জাল, ঝা, শিন, দদ, জ, গইন, ফা, কফ, নুন, ইয়া। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। সবাই খেয়াল করুন, এই 15টা হরফে উপরে নিচে নক্তা আছে। নিচে এক নক্তা বা, উপরে দুই নক্তা তা, উপরে তিন নক্তা সা, নিচে এক নক্তা জিম, উপরে এক নক্তা খ, উপরে এক নক্তা জাল, উপরে এক নক্তা ঝা, উপরে তিন নক্তা শিন, উপরে এক নক্তা দত, উপরে এক নক্তা জ, উপরে এক নক্তা গইন, উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা কফ, উপরে এক নক্তা নুন, নিচে দুই নক্তা ইয়া। সবাই খেয়াল করুন, নিচে দুই নক্তা ইয়া আর নিচে এক নক্তা বা, নিচে এক নক্তা জিম, জিম এবং বায়ের নিচে এক নক্তা করে আছে, আর নিচে দুই নক্তা ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। সবাই খেয়াল করুন ভালোভাবে। নাম্বার 4, istilah বা মোটা হরফ 7টি। সবাই খেয়াল করুন, খ, সদ, দদ, ত, জ, গইন, কফ। 1 2 3 4 5 6 7। এই 7টা হরফ istilah বা মোটা হরফ বলা হয়। এই 7টা হরফে যখন জবর আসবে তখন আকার প্রকাশ পাবে না। এখন যেমন খ আছে, জবর আসলেও খই হবে, আকার প্রকাশ পাবে না। এখানে সৎ জবর আসলো সৎ জবর ছ হবে, আকার প্রকাশ পাবে না। দত দত জবর দ, দা হবে না। ক্ষয় খ জবর খ, খা হবে না। এভাবে এই হরফগুলোতে জবর আসার পরও আকার প্রকাশ পাবে এবং জের পেশ যাই আসুক এই 7টা হরফ সবসময় কি istilah, সবসময় মোটা হবে। ক্ষয় জবর আসলে খ, জের আসলে খই, পেশ আসলে খৌ, সবসময় মোটা হবে। স, সুই, সু এরকম সবসময় মোটা হবে, জবর জের পেশ যাই আসুক। আর এই দুইটা হরফ ব্র্যাকেটে রাখা হয়েছে, এই যে দেখুন র এবং লাম বিশেষ ক্ষেত্রে মোটা পাতলা হয়। রয় জবর আসলে মোটা হবে, পেশ আসলে মোটা হবে, রয় সাকিন আসলে র মোটা হবে, কিন্তু রয় জের আসলে র মোটা হবে না, পাতলা হবে। এই জন্য এটা istilah হরফ নয়, এটা বিশেষ ক্ষেত্রে মোটা পাতলা হয় র। লাম হরফটাও ঠিক এরকম। আল্লাহ শব্দের ডান পাশে, আল্লাহ শব্দের এই লামের ডানে যদি জবর এবং পেশ আসে তখন আল্লাহ শব্দ লা না হয় ল হয়, অর্থাৎ মোটা হয়, ল আকার প্রকাশ পায় না। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং চিনে রাখুন। 4 নম্বর গেল মোটা হরফ। নাম্বার 5, বানান করলে দুই হরফ টানা যাবে না। নাম্বার 6, বানান করলে এক আলিফ টান হবে 12 হরফ। নাম্বার 7, বানান করলে 4 আলিফ টান হবে 15 হরফ। এই তিনটে নিয়ম অর্থাৎ 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার আমরা বই থেকে শিখব। বানান করলে দুই হরফ টানা যাবে না, বানান করলে এক আলিফ টান হবে 12 হরফ। এই যে দুই হরফ কী কী? আলিফ এবং হামজা, এই দুই হরফ বানান করলে টান হবে না। যেমন হামজা জবর আ, লাম জের লি, লিম মিলবে ফায়ের সাথে লিপ, আলিফ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দেরি করা যাবে না, আলিফ কোনো টান হবে না। হামজাও ঠিক এরকম, হামেলবে মিমের সাথে হাম, ঝা জাবর ঝা, ঝা মেলবে হায়ের সাথে যা, হামজা। এখানে হামজা তুন দেওয়া আছে, কিন্তু এখানে অক্ষ হলে হামজা হবে, হামজা কোনো টান হবে না। আলিফ এবং হামজা এই দুইটা হরফ কোনো টান হবে না। বাকি হরফগুলো আমরা বই থেকে বানান শিখবো। এখন আমরা হরফগুলো একটু চিনে নেই। বানান করলে এক আলিফ টান হবে 12 হরফ। কী কী? বা, তা, সা, হা, খ, র, ঝা, ত, জ, ফা, হা, ইয়া। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই 12টি হরফ সবাই মুখস্থ করে নেবেন। এই 12টি হরফ এক আলিফ টান হবে, বানান করে পড়লে এক আলিফ পরিমাণ টান হবে। বানান করলে 4 আলিফ টান হবে 15 হরফ। কী কী 15 হরফ? জিম, দাল, জাল, সিন, শিন, সদ, দত, আইন, গইন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। এই 15টা হরফ বানান করলে 4 আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। আমরা এখন বই থেকে ক্লিয়ার করব।
সবাই খেয়াল করুন, আমি সবগুলো হরফ বানান করে পড়া শিখাবো, আপনারা খাতায় যে লেখা আছে সেখান থেকে মুখস্থ করে নেবেন। যেমন এখানে আলিফ, হামজা জবর আ, লাম জের লি, লিম মিলবে ফায়ের সাথে, আলিফ, আলিফ কোনো টান হবে না, আলিফে কোনো টান নাই বানান করলে আলিফ। আরবিতে বানান করলে সবাই খেয়াল করুন, এ বা, বা আলিফ জবর বা, এক আলিফ পরিমাণ টান হবে, এক দেওয়া আছে এখানে বা। তা আলিফ জবর তা, এই তা হরফ, তা এক আলিফ পরিমাণ টান হবে, তা। সা আলিফ জবর সা, এক আলিফ পরিমাণ টান হবে, জিহ্বার আগা দাঁতের আগায় নরম করে সা। জিম জের জি, জিমেল বিয়ের সাথে জি, জেরে বা মিয়ে সাকিন এক আলিফ টান, জি মিম দি ফেশ মুন, জি মুন। এখানে অক্ষ হলে লাস্টের হরফে সাকিন হয়ে যায়, আমরা জানি। সিঙ্গেল হরফে বানান করে পড়লে তখন চার আলিফ পরিমাণ টানতে হয়। জি মুন, আমরা জানি মাদের হরফের পরের হরফে অক্ষ হলে মাদের হরফে তিন আলিফ টান হয়, কিন্তু এখানে হবে চার আলিফ টান, হরফে মুকাত্তা, এই জন্য শুধু হরফ, এই জন্য চার আলিফ টান হবে। জিম মাখরাজ ঠিক রেখে। হা আলিফ জবর হা, কণ্ঠনালীতে চাপ দিয়ে এক আলিফ টান, হা। খ আলিফ জবর খ, আকার প্রকাশ পাবে না, খা হবে না, খ এক আলিফ টান হবে মোটা। দাল আলিফ জবর দা, এই দা মেলবে লামের সাথে, দা লুন, কিন্তু দা এখানে অক্ষ হলে দাল এভাবে হবে। এক হরফে টেনে পড়লে অর্থাৎ হরফে মুকাত্তা চার আলিফ টান হবে। দাল। জা, জিহ্বার আগা দাঁতের গায়ে নরম করে, জাল আলিফ জবর জা, জা মেলবে লামের সাথে, জাল। র, র আলিফ জবর র, এক আলিফ টানতে হবে, র মোটা হবে, জিহ্বার আগার ফিট উপরে তালুতে লাগবে, র। ঝা, ঝা আলিফ জবর ঝা, জিহ্বার নিচে তাতে চাপ দিয়ে এক আলিফ টান, ঝা, ঝা সফির হরফ। সিনজের সি সিন, সিনজের সি সিমেল বিয়ের সাথে সি নুন দিয়ে ফিস নুন, সি নুন, এখানে অক্ষ হলে সিন চার আলিফ টানতে হবে শক্ত করে, সিন। শিন শ্বাস আওয়াজ, সিনজের সি শিমেল বিয়ের সাথে সি নুন, শিন অক্ষ হলে এক আলিফ টান, মাদের হরফে পরের হরফ অক্ষ হলে মাদের হরফ দিয়ে তিন আলিফ টান হয়, কিন্তু এখানে হরফে মুকাত্তা চার আলিফ টান হবে। শিন। সতলিফ জবর স এক আলিফ টান, স দুন, এখানে সৎ চার আলিফ টান হবে। সদ, কেন চার আলিফ টান হবে? হরফে মুকাত্তা, শুধু হরফ বানান করে পড়লে চার আলিফ টান হয়। এই দ আকার প্রকাশ পাবে না, স আকার প্রকাশ পাবে না, স দে সা দে হবে না, কিন্তু স। এখানেও দ দত চার আলিফ টান হবে, দা হবে না, দ। ত, ত আলিফ জবর ত বানান করলে এক আলিফ টান, ত মোটা হবে, আকার প্রকাশ পাবে না। জ আলিফ জবর জ, যা হবে না, জ এক আলিফ পরিমাণ টান হবে। আইন আমরা এতক্ষণ পড়ছি মাদের হরফের বাম পাশের হরফে অক্ফ, আর এখানে হবে লিনের হরফের পরের হরফে অক্ফ। এই যে লিনের হরফ আইন জবর আ, আমেল ইয়ার সাথে আই নুন দুই পেশ নুন, আই নুন, জবরের বামে ইয়া, জবরের বামে অ থাকলে লিনের হরফ। লিনের হরফের পরের হরফে অক্ফ হলে আমরা জানি একালিপ টান হয়, কিন্তু এখানে হরফে মুকাত্তা, এই জন্য এখানেও চার আলিফ টান হবে। আইন এবং গইন দুটোটা হরফই লিনের হরফ, খেয়াল করুন বানান করলে আইন জবর আ, আমেল ইয়ার সাথে আই নুন, আইন, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে চার আলিফ টান, আইন গইন। লিনের হরফ হওয়ার সত্ত্বেও চার আলিফ টান হবে, বানান করে পড়লে আইন এবং গইন দুইটি হরফ হরফে মুকাত্তা হওয়ার কারণে চার আলিফ পরিমাণ টান হবে। ফা, ফা উপরে দুই দাঁতের আগে নিচে ঠোঁটের পেটে লাগবে, একালিফ পরিমাণ টান হবে। ফা আলিফ জবর ফা, একালিফ টান, ফা। কফ আলিফ জবর ক, একালিফ টান, ক ফুন। এখানে অক্ফ হলে মাদের হরফে পর হরফে অক্ফ হবে, চার আলিফ টান হবে, হরফে মুকাত্তা। কফ আকার প্রকাশ পাবে না জিহ্বার গোড়া থেকে, কফ মোটা হবে। কাফ আলিফ জবর কা, ফা দুই ফেস ফুন, কা ফুন, এখানে অক্ফ হলে চার আলিফ টান হবে। কাফ লাম আলিফ জবর লা, মিম দুই ফেস মুন, লা মুন বানান করলে লাম এক আলিফ টান, এখানে অক্ফ হলে চার আলিফ টান হবে। লাম। যেটার বাম ইয়া সাকিন মাদের হরফ আমরা জানি, যেটার বাম ইয়া সাকিন মিমদের মি, মিম মিলবে ইয়ার সাথে মি, মিম দুই ফেস মুন, মি মুন। এখানে অক্ফ হলে মাদের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে এখানে চার আলিফ টান হবে, হরফে মুকাত্তা। এক হরফে এখানে এক হরফের জন্য এখানে চার আলিফ টান হবে, কিন্তু আমরা শব্দে যখন পড়তে যাব তখন কিন্তু এই মাদের হরফের পরের হরফ অক্ফ হলে তিন আলিফ টান হবে, মাদে আরদি। সবাই খেয়াল রাখবেন এটা, শুধু হরফে এখানে চার আলিফ টান হবে। মিম নুন পেশ নু, নুমল বর সাথে নু নুন, অক্ফ হলে চার আলিফ টান। নুন। আমরা পেশ দিয়ে কোনো হরফ শুরু হলে ঠোঁট গোল হয়, এখানে গোল হবে। নুন। ওয়া আলিফ জবর ওয়া, ওয়া উন, এখানে চার আলিফ টান হবে। ওয়া ঠোঁট গোল করে কিন্তু দুই ঠোঁট মিলবে না, চার আলিফ টান। ওয়াও, কেন বানান করে পড়তেছি এই জন্য, আর হরফে মুকাত্তা এই জন্য চার আলিফ টান হবে।
হা মুখ খোলা রেখে হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে। হা, হা জবর হা, হা মেলবে মিমের সাথে হাম, ঝা জবর ঝা, তা দুই পেশ তুন, হামজাতুন। এখানে অক্ষ হলে আমরা জানি তা হা হয়ে যায়, আর এই যা মেলবে হায়ের সাথে জাহ, সাকিন হয়ে যাবে লাস্ট হরফে হামজাহ। হামজাও কোনো টান হবে না, হামজা এবং আলিফ এই দুইটা হরফে টান নাই। বাকি 12টি হরফে এক আলিফ টান আর 15টা হরফে চার আলিফ টান। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে এক আলিফ টান হবে, ইয়া ইয়া। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা অন্য স্টেপগুলো শিখব। 8 নম্বর নিয়ম হলো kalkalah বা ধাক্কা, 5 হরফ। kalkalah বা ধাক্কা দিয়ে পড়ার 5টি হরফ, বা, জিম, দাল, ত, কফ। সবাই ভালোভাবে খেয়াল করুন, বা, জিম, দাল, ত, কফ, এই 5টা হরফে যখন সাকিন আসবে তখন এটা কলকলার হরফ হয়ে যাবে। ডান দিকের হরকতাল হরফে এই হরফগুলোর সাথে ধাক্কা হবে। যেমন এখানে যদি মা মিম থাকে, মিম জবর মা, এখানে বাই সাকিন থাকে, মাবে মাবে, এরকম ধাক্কা হবে। হামজা থাকলে আজে, আদে, আতো, আকো, এরকম ধাক্কা হবে। এই 5টা হরফ সবাই মুখস্থ করে রাখবেন। এই 5টা হরফে সাকিন আসলে kalkalah হয়ে যাবে, kalkalah হলে তখন ধাক্কা হবে, অর্থাৎ বাড়ি খাবে। নাম্বার 9, 22 হরফ শব্দের শুরুতে, শেষে, মাঝে মিলবে, অর্থাৎ মুরাক্কাব হবে। মুরাক্কাব মানে মিলা। 22টি হরফ সবাই খেয়াল করুন, 29টি হরফের মধ্যে 22টি হরফ সবসময় মিলবে, শব্দের শুরুতে থাকুক, মাঝে থাকুক, শেষে থাকুক। আর 6 হরফ শব্দের শেষে মুরাক্কাব হবে, অর্থাৎ শব্দের শেষে থাকলে মিলবে, শব্দের শুরুতে বা মাঝখানে থাকলে এক হরফ অন্য হরফের সাথে মিলবে না। আর 22 হরফ শব্দের শুরুতে থাকলেও মিলবে, মাঝখানে থাকলেও মিলবে, শেষে থাকলেও মিলবে। এই 6 হরফ শব্দের শেষে থাকলে শুধু মিলবে, মুরাক্কাব মানে মেলা। আর এক হরফ হামজা কখনোই মুরাক্কাব হবে না বা মিলবে না। সবাই খেয়াল করুন, আমরা এখন বই থেকে আরও একটু ক্লিয়ার করি। সবাই খেয়াল করুন, 29টি হরফের মধ্যে 22টি হরফ শব্দের শুরুতে, মাঝে এবং শেষে মুরাক্কাব বা সংযুক্ত হয়, অর্থাৎ এক হরফ অন্য হরফের সাথে মিলে। যেমন এখানে দেখুন, বা, নুন, ইয়া, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দদ, ত, জ, জিম, হা, খ, আইন, গইন, লাম, কাফ, হা, মিম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22। এই 22টি হরফ সবসময় শব্দের শুরুতে থাকুক, শব্দের মাঝখানে থাকুক, শব্দের শেষে থাকুক, সবসময় মুরাক্কাব হবে। এই যে দেখুন এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সবসময় মুরাক্কাব হবে, অর্থাৎ মিলবে এই 22টি হরফ। মুরাক্কাব মানে মেলা, এক হরফ অন্য হরফের সাথে মেলা। এখানে দেখুন এই 6 হরফ দাল, জাল, র, ঝা, ওয়া, আলিফ, 1 2 3 4 5 6, এই 6টি হরফ শব্দের শেষে থাকলে মিলবে। এই যে শব্দের শেষে থাকলে মিলবে, কিন্তু শুরুতে থাকলে মিলবে না। এই যে আলিফ শব্দের শুরুতে আসে, মিলে নাই।
এখানে দেখুন আলিফ শব্দের শুরুতে মিলে নাই, এই হরফগুলা শব্দের শেষে থাকলে মিলবে। এখানে দেখুন দাল শব্দের শেষে মিলছে, জাল শব্দের শেষে মিলছে, র শব্দের শেষে মিলছে, ঝা শব্দের শেষে মিলছে, ওয়াও শব্দের শেষে মিলছে, আলিফ শব্দের শেষে মিলছে। অর্থাৎ শব্দের শেষে মুরাক্কাব হবে অথবা মিলবে, কিন্তু শব্দের শুরুতে বা মাঝখানে মিলবে না। এই ছয়টি হরফ সবাই মুখস্থ করে রাখবেন। আর একটি হরফ হামজা, এই যে শব্দের উপরে, এই যে অন্য হরফের উপরে, অন্য হরফের উপরে, অন্য হরফের উপরে, এই হামজা কখনও কোনো শব্দের সাথে মিলবে না, সব সময় আলাদা থাকবে। হামজা কখনোই মিলবে না, মুরাক্কাব হবে না। অর্থাৎ 29টি হরফের মধ্যে একটি হরফ মুরাক্কাব হয় না, অর্থাৎ মিলে না অন্য হরফের সাথে, সেটা হলো হামজা। আর মুরাক্কাব হবে শব্দের শেষে মুরাক্কাব হবে 6টি হরফ, আর শব্দের শুরুতে, মাঝে, শেষে সবসময় মুরাক্কাব হবে 22টি হরফ। আশা করি বুঝতে পারছেন। এই ক্লাসটা মনোযোগ দিয়ে করলে আপনাদের কোরআন শিক্ষার অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ 50% কোরআন শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।